নমস্কার বন্ধুরা, সীমাস কিচেনে আপনাদের স্বাগত। আজকের আমার রেসিপি ব্রোকলি আলু মাশরুম দিয়ে খুব সহজভাবে তৈরি দারুণ টেস্টি একটা নিরামিষ রেসিপি। তো এই রেসিপির জন্য আমি কড়াইতে সর্ষের তেল দু টেবিল স্পুন দিয়েছি। এবার আগের থেকে কেটে রেখেছিলাম ব্রোকলি। দেখুন ব্রোকলির এই যে স্টিমটাকে পর্যন্ত আমি কেটে নিয়েছি, আর সঙ্গে লম্বা করে কেটে রাখা আলু। ব্রোকলির ফুলটার পরে যে মোটা স্টেমটা থাকে না, ওটার আমি টাইট অংশটা স্কিনটা কেটে ফেলে দিয়েছি আর ভেতরের নরম পাটটা নিয়েছি। এটা খেতে দারুণ লাগে বন্ধুরা, আর গন্ধটা খুব সুন্দর লাগে। এবার কড়াইতে দেওয়ার পর এটাকে দু থেকে তিন মিনিট আমি এটাকে নাড়বো আলু ব্রোকলিকে। নাড়ার পরে এবার দিয়ে দেবো, ফ্লেম কিন্তু আমাদের মিডিয়ামে আছে, দুশো গ্রাম মাশরুম, যেটাকে আমি একটু হালকা গরম জলে ধুয়েছিলাম, তারপরে কেটে আবারও ধুয়ে নিয়েছিলাম। আমি এটাকে এক একটা মাশরুমকে দু টুকরো করে করেছি, মানে মাঝখান থেকে একটা করে কাট লাগিয়েছিলাম। এবার মাশরুমটা দেওয়ার পরে এটাকেও তিন থেকে চার মিনিট আমি মিডিয়াম ফ্লেমে ফ্রাই করব। চার মিনিট পরে যখন এভাবে ভাজা হয়ে গেছে তখন একটা প্লেটে তুলে নেব। আমি ব্রোকলিকেও কিন্তু তাই করেছিলাম বন্ধুরা, সবার আগে কেটে একটু হালকা গরম জলে ধুয়ে নিয়েছিলাম, দু মিনিটের জন্য রেখেছিলাম, তারপরে আবারও ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ফুলকপি ব্রোকলি এগুলোকে তো এইভাবে একটু গরম জলে ধোয়া উচিত, তাই ধুয়ে নিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি দু টেবিল স্পুন। তেলটা গরম হলে দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ জিরে। জিরেটা যে ফুটতে শুরু করবে তখন দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ আমি দেখুন এরকম বড় বড় করে কেটে রেখেছিলাম। এবার পেঁয়াজটা দেওয়ার পরে নাড়তে হবে। নাড়তে নাড়তে পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমাটো। বন্ধুরা আমি কিন্তু পেস্ট বানাইনি, এইভাবে আমি কেটে দিয়েছি, কিন্তু খেতে দারুণ লাগবে। একবার অবশ্যই এইভাবে বানিয়ে ফেলবেন। খুব সহজভাবে বানিয়েছি, কিন্তু খেতে দারুণ লেগেছে। এবার টমেটো দেওয়ার পরে একটু নাড়বো, যখন একটু গলে যাবে তখন দু টেবিল স্পুন আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবারে নাড়তে হবে। ফ্লেম কিন্তু আমাদের এখন মিডিয়ামে আছে। নাড়তে নাড়তে দেখুন যখন একটু শুকিয়ে যাবে তখন দিয়ে দেবো হাফ চামচ হলদি পাউডার দিয়ে দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর সঙ্গে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি কালারের জন্য, ওটাও হাফ চামচ দিয়ে দেবো। দেওয়ার পরে এবার আবারও নাড়তে হবে। মিডিয়াম ফ্লেম আছে এখন আমাদের। নাড়তে নাড়তে যখন এরকম মনে হবে যে মশলাটা একটু শুকিয়ে গেছে তখন দিয়ে দেবো যে গ্রাইন্ডিং জারে আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্ট বানিয়েছিলাম না, ওটার মধ্যে দু টেবিল স্পুন জল দিয়ে ওই জলটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখনও নাড়তে হবে, ভালো মতন কষাতে হবে।
যখন দু মিনিট কষানোর পরে একটু উপর থেকে তেল তেল দেখা যাবে, তখন দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা আলু, ব্রোকলি আর মাশরুম। দেওয়ার পরে একটু নুন দিয়ে দেবো স্বাদ মতন। দু টেবিল স্পুন নুন দিয়েছি আমি। টেবিল স্পুন তো না বন্ধুরা, এটা ছোটো যে চামচ থাকে না নুনের ইয়েগুলোতে, জারগুলোতে, ওই ছোটো চামচই এটা। তো নুনটা বন্ধুরা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার নাড়তে হবে মিডিয়াম ফ্লেমে। এবার দু মিনিট মতন কষিয়ে নেব। এটা খেতে দারুণ লাগে বন্ধুরা, রুটি পরোটা লুচির সঙ্গে খেতে ভালো লাগবে, তাছাড়া ভাতের সঙ্গেও কিন্তু খেতে ভালো লাগবে, গরম গরম ভাতের সঙ্গে। আর ব্রোকলি আর মাশরুমের তো কত উপকার বন্ধুরা সবাই জানি, হেলথ বেনিফিট অনেক। এবার দু মিনিট নাড়ার পরে এবার লিডটা লাগিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য। দু মিনিট পরে আবার লিডটা সরিয়ে নেব। এবার আবারও নাড়তে হবে। শীতকালে ব্রোকলির গন্ধটাই কত সুন্দর বন্ধুরা। এবার আবার দু মিনিট নাড়ার পরে আমি দিয়ে দেবো গরম জল। এক কাপের চাইতে একটু কম গরম জলটা। দেওয়ার পরে নাড়তে হবে, কারণ আলু ভালো মতন যাতে একটু সেদ্ধ হয়ে যায়। এবার একটু নাড়ার পরে আমি আবারও লিডটা লাগিয়ে দেবো দু মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। দু মিনিট পরে লিডটা সরিয়ে এবার দিয়ে দেবো ফ্রেশ ধনে পাতা। বন্ধুরা আমি কিন্তু কোনো গরম মশলাতে ইউজ করিনি। গরম মশলা ইউজ করলে এই যে ব্রোকলির যে সুন্দর একটা গন্ধ সেটা চলে যাবে, আমার তাই মনে হয়, তাই গরম মশলা দিইনি। শীতের ভেজিটেবিল তো, তাই সঙ্গে আমি একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে একটু নেড়ে নেব, এক মিনিট মতন এভাবে নেড়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ টেস্টি আর হেলদি ব্রোকলি আলু মাশরুমের তরকারি তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা প্লেটে তুলে নেব। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ারও করে দেবেন। আর ভিডিওটা ভালো যদি লাগে তাহলে কমেন্ট করে জানাবেন যে খেতে কেমন লাগলো। ধন্যবাদ।